তো হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে কোনো ফানি ভিডিও না, কোনো গেমের ভিডিও না। আজকে মানে আমি চলে যাচ্ছি বাইরে বোম্বাইয়ে। এই যে আমার ক্যামেরাম্যান আর আমার সব টিম আমাকে ছাড়তে এসছে মালদা স্টেশনে। তো এখন টাইম হচ্ছে ঘড়িতে
পাঁচটা চল্লিশ।
পাঁচটা চল্লিশ। আমার ট্রেন আছে ছটা দশে, ছটা দশে ছেড়ে দিবে মালদা ইন্টারসিটি, মানে হাওড়া যাবে। তো এই রানিংটা মানে জার্নিংটা কত দূর হবে সেটাই আমি তোমাদেরকে দেখাবো বা তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছ মালদা স্টেশন, মানে মালদা স্টেশন না, এখন এয়ারপোর্ট চললি বললেই চলে আর কি, মানে এয়ারপোর্টের মতো সিস্টেম করে দিয়েছে, একদম ফাটাফাটি করে দিয়েছে। এই দেখো, দেখাচ্ছি তোমাদেরকে, ভালো করে দেখে নাও। আর এই যে আমাদের ভারতীয় জাতীয় পতাকা, এটা হচ্ছে মেন গেট ভিতরে ঢোকা। আর ওই যে ওখানে আছে টিকিট কাউন্টার, বট গাছটা পার হয়ে ওই সাইডে আছে টিকিট কাউন্টার। এটা দিয়ে একটা রাস্তা আছে, আগা দিক দিয়ে একটা রাস্তা আছে।
তিনটে রুট আছে দুটো, তিনটে না চার, চারটে রোড।
তো এখানে তিনটা রোড আছে, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। তো যাই হোক, এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে আমি জার্নিং কতটুকু করব, কত ঘন্টা জার্নিং করব শেষ অবধি ভিডিওটাতে দেখাবো। তো তোমরা সবাই ধৈর্য সহকারে দেখবে একটু। তো সবাইকে এখন টাটা বলছি, নেক্সট পার্টে আবারও দেখা হচ্ছে।